বর্তমানে বিধানসভার অধিবেশন চলছে। আগামীকাল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া তিনি বিধানসভায় আসবেন। বিধানসভার মাননীয় স্পিকার এবং সরকার পক্ষের চিফ হুইপ শ্রী নির্মল ঘোষ, তাদের প্রতি আমাদের আবেদন, আপনারা যে কথা আমাদেরকে দিয়েছিলেন যে বিধানসভার জরুরি অধিবেশন আনবেন, বিধানসভায় জরুরি অধিবেশন এনে যোগ্যদের অবিলম্বে বিদ্যালয়ে ফেরাবেন, সেই কথা রক্ষা করার জন্য আপনাদের কাছে করজোড়ে আমরা আবেদন জানাচ্ছি। আমরা আশা করি আগামীকাল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া তারই রাজ্যের যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে গেছে, তাদেরকে এই যোগ্যদের প্রতিনিধিদের সাথে তিনি সন্তান স্নেহে আগামীকাল ডেকে নেবেন এবং সমস্ত বিরোধী রাজনৈতিক দল, ভারতীয় জনতা পার্টি, আইএসএফ বা অন্যান্য যত সম্মানীয় বিধায়কগণ আছেন সবাই মিলে এবং রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা
আফটার রিটায়ারমেন্টের সময় মিনিমাম
শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, সবাই মিলে পশ্চিমবাংলার এই শিক্ষা ব্যবস্থার যে ক্ষত, যোগ্যরা আজ দিশেহারা, আজ তারা মৃত্যু পথযাত্রী, তাদেরকে অবিলম্বে বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুক রাজ্য সরকার।
পারলাম না, পারলাম না। টাইমটা দেয়, পেনশন দেয়।
আগামীকাল এই মর্মে এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের উপযুক্ত এবং নির্ভুল তালিকা, যোগ্যদের তালিকা প্রকাশ করুক, করে বিধানসভার জরুরি অধিবেশন আইন এনে অবিলম্বে আমাদের বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুক।
আমার ইতিহাস এখন আমার এই মুহূর্তে আমি তোমাকে দিচ্ছি একবার তোমার টাইম
যে অন্যায়ভাবে, একেবারে অন্যায়ভাবে, আমরা কোনো অন্যায় করিনি, আমরা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, আমাদেরকে যেভাবে পরীক্ষায় বসতে বাধ্য করানো হচ্ছে, এটা অন্যায়,
কজন শিক্ষক আছে আছে না ওইরকম।
এটা অন্যায়। সুতরাং সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত রাখুক রাজ্য সরকার, এই আবেদন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি। কারণ আমরা যোগ্য, আমরা আনটেন্টেড। আমাদের নামে CBI, SSC board, government of West Bengal, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এমনকি সুপ্রিম কোর্ট কোথাও আমাদের অযোগ্য বলতে পারেননি। তাহলে আমাদেরকে কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? যোগ্যদের সার্টিফাইড তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষা দেওয়া যোগ্যদের প্রয়োজনীয়তা থাকবে না। যোগ্যদের তালিকা সার্টিফাই করে পেশ করলে, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করলে এবং সেই তালিকা নিয়ে বিধানসভায় সকলে মিলে আলোচনা করে যোগ্যদের চাকরি ফেরানো সম্ভব। এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে মুখ উজ্জ্বল হবে। যেমন করে মাননীয় শিক্ষা সচিব বিনোদ কুমারের, তিনি একজন আইএএস অফিসার, তিনি একজন জ্ঞানী মানুষ, গুণী মানুষ, তার কথাকে অমান্য করা, অগ্রাহ্য করে আদতেই পশ্চিমবঙ্গ সরকারের মুখ পুড়েছে, আদতে পশ্চিমবঙ্গ সরকারের মুখ পুড়েছে। সুতরাং যোগ্যদের সার্টিফাই তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। আজ আমরা অত্যন্ত বেদনার সাথে, দুঃখের সাথে আমরা দিন অতিবাহিত করছি। দীর্ঘ লড়াই, দুবারের অনশন, পুলিশি নির্যাতন, আমাদেরও শরীরে সেই অর্থে বেঁচে আছি, সত্যের পথে আছি, তাই টিকে আছি। আমাদের সুস্পষ্ট বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, পরিবর্তনের মুখ্যমন্ত্রী, সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই বিভিন্ন আন্দোলন থেকে উঠে আসা আপনি মুখ্যমন্ত্রী। আজকে এটা বাংলার একটা ক্রাইসিস, আজকে শিক্ষা ব্যবস্থার একটা ক্রাইসিস, আজকে বিদ্যালয়গুলোর কি করুণ অবস্থা। সুতরাং সময়ের দাবি মেনে এই পরিস্থিতির মোকাবিলার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সমস্ত মন্ত্রী পরিষদ এবং রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় সকলকে এক হয়ে এই সমস্যা সমাধানে এগিয়ে আসলে, যোগ্যদের বিদ্যালয়ে ফিরলে আমাদের পরিবারগুলো বেঁচে যাবে, আমরাও বেঁচে যাব, আমরাও আর সুবল হব না, আমরাও বেঁচে যাব, আমরাও সম্মানের সহিত যে শিক্ষাকে গ্রহণ করে শিক্ষকতা হয়েছি, আমরাও বিদ্যালয়ে ফিরে যেতে পারবো, মুক্তি পাবো।